Good morning. ঘুম ভাঙলো? ভাঙেনি? ঠান্ডা লাগছে? এই মাত্র উঠলো মাম্মাম, এই যে আটটা বাজে।
তুই পড়ে যাবো তুলে।
এটাই পড়ে যাবে, স্কুলের ড্রেস আছে তো। না বসো, ব্রাশ করবে, গরম জলটা নিয়ে আসি, বসো। Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। এই যে কোলে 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 কি সকালবেলা কোলে কি? আচ্ছা নিচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড, গরম জলটা বার করতে দাও এক সেকেন্ড, কারণ গায়ের মধ্যে পড়ে টরে গেলে মুশকিল আছে। তো কি বলে যে মানে ইলেকট্রিক কেটেলটা এখনো বার করা হয়নি, আজকে বার করবো ভাবছি। সর মামা, মাইক্রোওভেনে একটু জল গরম করতে দিয়েছিলাম, মামামকে ওই একটু জল গরম জল খাওয়াই সকালবেলা, ওই উষ্ণ গরম জল। আর এদিকে এই যে মামামের অ্যাজ it is, এই যে কোথায় গেল, এই যে দুধ হচ্ছে, দুধ জাল হচ্ছে, ওদিকে আমি ডিম সেদ্ধ বসিয়েছি আজকে, আজকে ভাবছি ডিম করবো। দেখেছো? বাবা দেখো সকাল সকাল কোলে উঠে বসে আছে।
Hi, hi, hi.
এখন জল খাবে, ব্রাশ করবে, হ্যাঁ হাই, জল খাবে তারপর ব্রাশ করবে, ঠিক আছে? ওটা এগ এগ হচ্ছে আমাদের। হুম, এটা কের না, এটা কার বলো? তোমার। হুম, যা বসো, দাঁড়াও এখানে জলটা নিই, জল খাও। আচ্ছা ঠিক আছে, জল খাও। এই ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা জল দিলে তো এমনিও খাবে না, তাই জন্য একটু উষ্ণ মানে কাল ভেঙে দিই উষ্ণ গরম জল, ওইটা আর কি তাও খাবে। আর এই এই গরম জলের মধ্যেই মিক্সড করে আমি কি ফ্রেশ করাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো কৃষ্ণ কিন্তু খুব ভালো, মামির সব কথা শুনতো। তুমি ভালো তো, তুমি ভালো মামা তো?
আমার আমার কথা শুনছো?
হ্যাঁ তোমার কথাও শুনতো।
কিন্তু তোরাও গায়ে ভাতো
না কোথাও যায় না, মামির কাছেই থাকে।
মামির কাছেই থাকে। ওই মামি কোথায়?
হুম, ওর মামি বাড়িতে রান্না করছে, পাপাও বাড়িতে।
মামি ও পাপা, বাবা বাড়িতে।
হ্যাঁ বসো, খাবারটা বানাবো, ফ্রেশ করাবো, বসো।
এই ঠান্ডার মধ্যে বাচ্চাদের ঘুম থেকে তোলা যে কী ডিফিকাল্ট, সেটা মানে যাদের বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু খুব ভালো করেই জানো। মাম্মামকেও ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করাতে অনেকটা সময় লেগে যায়, ওর পেছনে অনেকটা টাইম দিতে হয়। তো যাই হোক, ওকে ফ্রেশ করানো হয়ে গেছে। আর এখানে আমি রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করতে।
আর এখানে আজকে ভাবলাম কি ডিম বানাবো। রোজ এই একঘেয়ে মাছ খেতে খেতে না আর ভালো লাগছে না, আর তাই জন্য ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, আলুও সেদ্ধ করে নিয়েছি। আর সেই ডিমটা আলুটা এবার একটু ভেজে নেব। আর ওদিকে মিক্সিতে একটু মশলা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে তারপরে ডিমটা একটু কষা কষাই করব। প্রথমে ভেবেছিলাম কি যে ডিমের সাথে একটুখানি পালং শাক করব, কারণ পালং শাক আনা হয়েছে কালকে। তারপর ভাবলাম যে না, লাউ শাকটা খেয়ে আগে শেষ করি। তো লাউ শাকটা একদম বেশি করে বসিয়ে দিয়েছি ওই কড়াইতে সেদ্ধ লাউ শাক, তার মধ্যে সব সবজি দিয়ে, আমি তো সবসময় লাউ শাক সবজি দিয়ে সব কিছু একসাথে সেদ্ধ করে নিই, তো এইভাবেই করেছি। তো এইদিকে ডিম কষা হচ্ছে আর ওইদিকে লাউ শাকটা সেদ্ধ হচ্ছে। আর ডিম কষার কালারটা কি ভাল লাগছে দেখো দেখতে, কালারটা দেখলেই মনে হয় খেতে ইচ্ছা করে বেশি, তাই না? মানে সকালবেলা না রান্নাটা হয়ে গেলে এতটা ফ্রি লাগে যে মনে হয় কি অনেকটা কাজ হয়ে গেছে। সকাল সকাল রান্না করার অভ্যেস, মানে বেলা হয়ে গেলে তখন আমার আর রান্না করতে ইচ্ছেই করে না। তো যাই হোক, ওদিকে দেখো লাউ শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখানে একটু পাঁচফোড়ন দিয়েছি। আর মামামের জন্য না একটু মাছ নিয়েছিলাম, মাছের ঝোল করব। ওকে সকালবেলা আমি ডিমটা আজকে দেবো না, ভাবলাম সবজি দিয়ে ওকে মাছের ঝোল করে দিই। আর এদিকে লাউ শাকের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, বেগুন, আলু, কুমড়ো, সিম। আর যে জলটা দিয়ে আমি সেদ্ধ করেছি সেই জলটা একবারে দিয়ে দিয়েছি। এবারে এর উপরে একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো দেবো। আর ওদিকে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা ওপর দিয়ে ছড়িয়ে নাড়াচাড়া করে একটু মাখা মাখা যখন হবে নামিয়ে নেবো। মানে এই তরকারিটা বানাতে না একদম কম সময় লাগে, মানে সেদ্ধ করে নিলে দেখেছি পাঁচ সাত মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। আর একটু মানকচু ছিল একদমই কম, তো মানকচুর সাথে একটু ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু নুন, একটু সামান্য মিষ্টি সব কিছু দিয়ে মানকচুটা একটু পেস্ট করব। বেশ শীতকালে না গরম ভাতে বাটাবাটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে বাটা হয়ে গেছে, আর উপর দিয়ে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল, আর তার সাথে দিয়ে দেবো একটু লেবুর রস। এটা ব্যাস রেখে দেবো, খাওয়ার আগে এটা মানে এইটা দিয়ে মোটামুটি ভাত খাওয়া হয়ে যায়, এত ভাল লাগে আমার খেতে এটা। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। স্নানে তো যাবো, তার আগে ভাবলাম যে মামামের কটা জামা কাপড় এগুলো না কি বলতো কালকে রাত মানে যেহেতু খুব দেরি করে জামা কাপড় কাচা হয়েছে তাই জন্য শোকায়নি, যেহেতু সোয়েটার আছে সোয়েটারটাও ঠিকঠাক শোকায়নি, তো ওই জন্য রাত্রিবেলা সারা রাত এগুলো ওরকমভাবেই ছেড়ে দিয়েছিলাম, গোছায়নি। তো এখন সকালে দেখলাম শুকিয়ে গেছে, তো এগুলো এখন গুছিয়ে রাখছি। আসলে দেরি করে জামা কাপড় কাচলে না মানে রোদের তেজটা তখন বেলার দিকে একটু কমে যায়, আর বিকেলের দিকে তো রোদ খুব একটা থাকে না, তো ওই জন্য না জামা কাপড় ওই সোয়েটার বিশেষ করে শোকাতে চায় না, বা জিন্সের প্যান্ট মোটা মোটা জামা কাপড়গুলো দেখেছি শোকাতে চায় না।
তো যাই হোক, আর বাচ্চাদের জামা কাপড় আমি তো মানে যেদিনেরটা পরাই সেদিনেরটা সেদিনই ধুয়ে দেওয়ার চেষ্টা করি। ওই জন্য আমার জামা কাপড় কাচাকাচি অনেকটা বেশি মাত্রায় হয়ে যায়, মানে রেগুলারই বলতে গেলেও বাচ্চাদের জামা কাপড় আমি মানে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। ওই পরা জামা কাপড় আমি না আলমারিতে ঢুকিয়ে রাখি না, তো ওই জিনিসটার জন্য আমার কাচাকাচি একটু বেশি হয়। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, বাচ্চাদের যতটা হাইজিন মেনটেন করে রাখা যায় ততই ভালো। আর এইদিকে দেখো আমাদের জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, মানে গোছানোই ছিল, ওগুলো আর মানে ঢোকানো হয়নি আলমারিতে, এগুলো এখন জায়গা মতো ঢুকিয়ে রাখছি। বেবির পাপারটা বেবির পাপার জায়গায় আমারও জামা কাপড় আছে সেগুলো। তারপর সকাল থেকে না জানলা কিচ্ছু খুলিনি, এত হাওয়া দিচ্ছে, আর এখন একটু বেলা হয়েছে বলে জানলাগুলো আস্তে আস্তে খুলে দিচ্ছি। আর এদিকে আমার জামা কাপড় নিয়ে চলে এসেছে আমার আলমারিতে রাখার জন্য। আর ওই দিকের মানে কাবার্ডে জানো তো জামা কাপড়গুলো যে মানে ঠিকঠাকভাবে গোছাবো, সবই আমি গুছিয়ে রেখেছি, কিন্তু আর একটু যে অর্গানাইজ করে রাখবো সেইটুকুনি সময় আর হচ্ছে না। সময় হচ্ছে না ভুল হবে, মানে ইচ্ছা করছে না। তো যাই হোক, ওটা একদিন আর কি সময় করে গোছাবো দেখি। আর এরপরে আমি এখন স্নানে যাব, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, প্রায় দশটা বাজে। তো তাড়াতাড়ি করে স্নান করে নিই, কারণ যত দেরি হবে তত মানে কি বলো তো আরও মানে এনার্জি কমে যাবে স্নান করতে যাওয়ার, কাজ করার। সকাল সকাল স্নান করে পুজো দেবো, তবে গিয়ে আমার মানে মনে হবে যে সব কাজ কমপ্লিট। আর আজকে একটু বেরোবো ভেবেছি স্নান করে। মামাম তো স্কুলে গেছে, স্কুল থেকে ও মোটামুটি এগারোটা পনেরো কুড়ির মধ্যে চলে আসবে। তো তার আগে আমি কাজ কমপ্লিট করি। আর এই গাছটাকে আমি কালকে বাইরে দিয়েছিলাম, মানে ইনডোর গাছগুলোকে না একটু বাইরেও দিতে হয়, ঘরে রাখলে হয় না সব সময়। আর আমি গোছাবো কি, মাম্মাম ওর মতো সব কিছু সাজিয়ে রাখে, আমি আমার মতো সাজাই, ও আবার ওর পছন্দ মতো সাজায়। তো যাই হোক, স্নান দান করে পুজো দিয়ে ব্রেকফাস্ট খেয়ে চলে এসেছি। আর এই যে গাছের এই দোকানটা, এটা মেনলি হচ্ছে একটা মানে গাছের দোকান, প্লাস হচ্ছে এখানে অনেক রকম ভ্যারাইটিস টব পাওয়া যায়, মানে গাছের সব রকম কিছু এখানে পাওয়া যায়। টবগুলো জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর টব পাওয়া যায় না কি বলবো। আমি এখান থেকেই কিন্তু মানে ভালো ভালো টব যেগুলো হয় সেরামিকের এখান থেকেই কিনে নিয়ে যাই। আর একটু দামি গাছও এখানে পাওয়া যায়, ইনডোর গাছ মানে যেগুলো ঘরে রাখার বেশ একটু দামি, ওগুলো কিন্তু এখান থেকেই মানে কিনে নিয়ে যায়, কারণ পুরো সব কিছু এরা পটিং টটিং করে দেয় তো মানে বললে, তাই জন্য মানে অসুবিধা হয় না। তো বিভিন্ন ভ্যারাইটিস টব। আর এই গাছটা আমাকে বলছিল নিয়ে যেতে, গাছটা আমি নিলাম না, কারণ মানে অলরেডি আমার বাড়িতে ঘরে অনেকগুলো গাছ রয়েছে, আর টব মেনলি কিনতে এসেছি, তো টবটা কিনে নিই। আর এখানে যে দুটো টব কিনেছি, একটা হ্যাঙ্গিং টব আর একটা এমনি পট কিনেছি, মানে হ্যাঙ্গিং না ওটা আর কি এমনি, কিন্তু দেখতে ভীষণ ভালো লেগেছে। আর দুটো ট্রে কিনেছি। আর এই দেখো টপটা কিনেছি, এত ভাল লাগছে দেখতে। আর এটার মধ্যে আমি একটা স্পাইডার বসিয়েছি। আর এই শোপিস দুটোকে দিয়ে আগেই সাজানো ছিল, শুধু গাছটা এখানে অন্য ছিল, এখানে আমি আর কি অন্য একটা গাছ লাগিয়েছি। আর এই যে হ্যাঙ্গিংটা আমি এখানে লাগিয়েছি, মানে খুব ভাল লাগে দেখতে জানো তো। যাই হোক, আর এই যে সন্ধ্যাবেলা এসেছি এখন এই বাড়িতে, আর এখন একটু ওখানে <laughs> সময় কাটাবো। আর মাম্মাম কি নিয়ে এসেছে দেখো ব্যাগে করে।
কি এনেছো?
Happy birthday, Cakey.
বইটা আগে বের করো, বই, জলের বোতল। ও বাবা, কেকটা এখানে রাখো।
আর ওগুলো দে প্যাকেটের মধ্যে,
বাবা কি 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 দেখি
প্যাকেটটা দা, প্যাকেটটা বার কর।
কি করো প্যাকেটটা, কি করো প্যাকেটে কি আছে দেখি না, দাও প্যাকেটটা। কি চকলেট না এটা কি?
চকলেট না, ভেজলিন ক্রিম কি
ও এই ভেসলিন। আচ্ছা, বাপরে, thank you thank you thank you thank you.
Jimmy, Jimmy, Jimmy
হ্যাঁ Vaseline, Vaseline কি দেখি কি
kiwi kiwi.
এই তো, এটা চকলেট না তো।
কি না তা আমি চকলেট ভেবেছিলাম, এটা কালারটা দেখে চকলেট ভেবেছি।
চকলেট
আচ্ছা তুমি একটু পড়াশোনা করে নাও, এই ফাঁকে একটু পড়াশোনা করে নাও একটু, তারপরে আমরা কেক কাটবো।
আরো বই ফই কি কাল
হ্যাঁ
পড়াশোনার কিছু আনেনি।
না, তুমি দেখবে না।
কেন আমি দেখবো না?
ওয়াটার জন্তু এই এইগুলো শেখো, এইগুলো শেখো।
দাদা,
এগুলা আসো, এখানে আসো।
না, লাইটটা দাঁড়ান না, ছেড়ে।
আচ্ছা দাদু ভাইয়ের কাছে, আচ্ছা তোমার ভিডিও হবে, দাদু ভাই পড়াচ্ছে তো।
এই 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 লায়ন আসো।
দেখো এটা কি, এদিকে আসো, কোলে বসে বলো, আসো এদিকে,
যাও কোলে বসো না, কোলে বসো যাও।
না, এখানে
এই যে গ্রাস ওপার আসো, গ্রাস ওপার এরকম লাফ মার, পিস পিস।
আসো এদিকে, দেখো তুমি এদিকে আসো, এদিকে
এই
তুমি দেখো।
বসো।
এই যে হ্যাঁ এইটা আসো আসো আমার কাছে আসো আসো।
আচ্ছা তুমি এই এই পেজটা কেলে পড়ো আজকে, এই এই পেজটা দেখো, এখানে বসো একটু পড়ো।
কেন?
এটা কি গো পড়ো, ওই যে এটা দেখো, এই যে এই গ্লাস, এগুলো দাঁড়িয়ে না না এটা ঠিক জানে না, ঠিক জানে লায়ন টায়ন জানে, আর এলিফ্যান্ট টেলিফ্যান্ট এটা পড়াও না, এটা পড়াও না।
এই যে এই যে এই যে আমরা আমরা প্রথমে এইগুলো পড়ি, এটা এটা সহজ, জানা এটা জানি জানে। আচ্ছা কোক না কোক না, আচ্ছা পড়াম পড়াম। এটা কে? এটা lion.
Lion,
এটা কি?
down,
এটা কি?
elephant,
elephant. এটা কি?
rabbit,
sheep.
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 দাদু ঠাম্মি মাম্মামকে কি পড়াবে, মাম্মাম উল্টে আর কি দাদু ঠাম্মিকে পড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, ওরা এখন খেলার ছলে একটু পড়াশোনা করছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।